চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বাণীগ্রামে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক শ্রী শ্রী ত্রিনাথ পূজা ও বিশ্বশান্তি মঙ্গল কামনায় অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ। গত 13, 14 ও 15 ফেব্রুয়ারি শুক্র, শনি ও রোববার বাণীগ্রাম সার্বজনীন শ্রী শ্রী ত্রিনাথ মন্দিরের উদ্যোগে 3 দিনব্যাপী এই ধর্মীয় আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে স্থানীয় ভক্তবৃন্দের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় ত্রিনাথ পূজা, গীতাপাঠ, ধর্মীয় আলোচনা, ভক্তিমূলক কীর্তন এবং দিনরাতব্যাপী অষ্টপ্রহর মহানামযজ্ঞ। ধর্মীয় অনুশাসন ও ভক্তির আবহে মন্দির প্রাঙ্গণ পরিণত হয় এক পবিত্র তীর্থস্থানে। এই মহোৎসবে পৌরোহিত্য করেন ঋষিপূজ্য শ্রী জয়প্রকাশ মিত্র চৌধুরী। তার পরিচালনায় পূজা ও মহানামযজ্ঞ যথাযথ নিয়ম ও আচার অনুযায়ী সম্পন্ন হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, বিশ্বশান্তি, মানব কল্যাণ এবং সমাজে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার উদ্দেশ্যেই এই আয়োজন করা হয়েছে। 3 দিনব্যাপী এই অনুষ্ঠানে দূরদূরান্ত থেকে আগত ভক্তরা অংশগ্রহণ করেন এবং প্রসাদ গ্রহণ করেন। ধর্মীয় ঐতিহ্য ও সংস্কৃতির ধারাবাহিকতায় এমন আয়োজন ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন আয়োজকরা। অমিত আচার্যের পাঠানো তথ্যচিত্রে Sotto Sanaton tv, Banshkhali, Chattogram.